আমি এক মাহফিলও গেছি, গিয়ে সেটা দিয়ে মাহফিলের লোক নাই। আমি কই কি তারে মাহফিলের লোক কো? হুজুর মেয়া লইতাছে ফরসিন ফাটা। আমি ওই কি আর মেয়া? কই ওই হাজি সাহেব রে, শহীদারে হাজি সাহেব কইছে না কে রে, শহীদারে হাজি সাহেবে ঘুষি দিয়া নাক ফাড়াই লইছি। হেই মেল চলতে আছে। তো মেলো বইয়া জিজ্ঞেস, ও আপনি বুড়া মানুষ তারে ঘুষি দিছেন কিতে? পাঁচ লাখ টাকা খরচ করে বেলা হজ করছি, তো একটা হাজি সাহেব কইয়া ডাক দেওয়ার নাই, ও তো ঘুষি এনে দিছি, তারে যে লইয়া পড়ছি না, এটাই তো বেশি। এবার আর হজ আসা না গেছে রে, এবার আর হজ নট ফাও গেছে, ঘুরাইলো আর কি, খুরমা খাজুর খাইয়াইছে, এই এ লাভ হইছে। এবার জমজমের পানি খাইয়াইছে আর খুরমা খাজুর খাইয়াইছে, এই এ লাভ হইছে। আইয়া কইতে পারছে কি দেখাইলাম রে, এইটা এবার আর লাভ হইছে, কারবার হজ এবার আর হইছে না, ঠিক কিনা কও? ফলাফাইন খেলবা এই নিয়তে যে আল্লাহ যেন শরীরটা সুস্থ রাখে। খেলতে আছে খেলতে আছে, শর্ট বাউন্ডারি জায়গা কম শহর, শর্ট বাউন্ডারি দিয়া দশ ওভারে ক্রিকেট খেলা খেলতে আছে, নয় ওভার ফার্স্ট বল বল করছে, বল রইছে কয়টা? কয়টা রে? একটা বল রইছে। এমন টাইমে আড়াই ওরা ফুটপাড়া মসজিদে আজান দিয়া লাইছে, বল রইছে কয়টা? খপ করে একজনে বলটা ধরে লাইছে, বাকি একুশ জনে কয় কি তারে বল দর্শক কেড়ে আরো দিয়া কয় একটা বল বাকি রইছে। তে চিল্লান দিয়া কয় নাগাইশের হুজুরে কইয়া গেছে আগে নামাজ তারপরে খেলা, ঠিক কিনা? আগে নামাজ তারপরে খেলা, নামাজের আগে কোনো খেলা নাই ভাই। এটারে কয় সহি নিয়ত, সহি সহি। তাহলে আমরা হজ করাম, জাকাত দেন, কুরবানি দেন, আর আমরা শুধু জাকাত দেয়, মাইকিং করে, হ্যাঁ অমুক সাহেব কোটি কোটি টাকার মালিক, এবারে জাকাত দিব, সব আড়াই ওরা মোরসাত লাইন ধরে কেন এই মাইকিং করে লোক খুবাইতেছে, হাতে হইতে হইতে জানালা দিয়ে চাই লোক জমছে কি আসেনি এই কারবার বাটফারি। এই কত জাতের যে বাটফারি আমরা তারা শিখছে। আমি অনেক সময় চিন্তা করি যে বাটফারি তো কম বেশি সকল দেশের তারা ফারে, কিন্তু আমরা দেশের তারার মতো বাটফারি বাংলাদেশ কোন এইরকম বাটফারি, এত বাটফার আমরা দেশ আইলো করতে, এটা আমার একটা চিন্তা। পরে অনেক গবেষণা করে বার করছি, আমার মনে হয় বাটফার বিমান দিয়া কই নিত লইছিল, আমরা দেশ বরাবর হয়ে গেছে সব, ঠিক কিনা কও? নাহলে এত বাটফার কেন? এত বাটফারের দরকারটা কি তা হেন? দোকানদারি করতে গেলে বাটফারি, কাস্টমারের বাটফারি, দোকানদারে সিহন ডাইল মোটা ডাইল এখনো মিলিয়ে যাবি ভাই চালিতেছে। গরুর গুস্ত জীবনে এক কেজি পাওয়া যায় না, সাড়ে নশো গ্রাম, না হইলে নয়শো গ্রাম, আর যায় দিছে এটি সাবাইয়া সাবাইতে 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 এই দাঁত দাঁড়াইয়া বেহা হইয়া এটা হয় নাই রগ রেশা এমন আড্ডি গুস্তের সিফা দিয়ে ডুহাই দিছে, শুইতে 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 ছয় মাস শুইছে, কুদ্দুরও ক্ষয় হইছে না। ঠিক নি রে? বাটফারিটা কোন জায়গাত নাই? মুদি দোহানো বাটফারি, কাস্টমার কি বালা? কাস্টমার তো আরো বাটফা, এটা দিয়া লাইতেছে কই আড়াই বছর ঘুরাইতে আছে। ঠিক কিনা ক? ঠিক নেই সর্দার সাহেব, ঠিক নেই? আপনি তো মেলটেল করেন, আইয়ে নি মেলটেল আইয়ে নি আইয়ে নি। এবারে তো মেল করতে করতে এই বয়সটা এরকম হয়েছে। আসেনি রে এই কারবা হুদা বাটফার আর বাটফার। একবার কোন মতে ক্ষমতার যাইতে পারলে আর স্বার্থ মনে করেন এই বাটফারের বেলাও এই দেশ, ঠিক কিনা কও? নাউজুবিল্লাহ কয় না তো, জোরে কয় না নাউজুবিল্লাহ। আল্লাহ যে কি গজবে আমরা ধরছে। সান্দিনা মাহফিল গেছিলাম চার পাঁচ বছর আগে, কথাটা যখন মনে পড়ছে কই কইলে রে সান্দিনা মাহফিল গিয়ে আমি কইলাম যে অনেক মানুষ আছে এই এই অনেক ইয়া বুটের বাক্স লইয়া উঠা দেয় দৌড়, সকলে খেলে লিছে হুজুরে ফাওয়াজ করেন না, বুটের বাক্স লইয়া দৌড়াদৌড়ি নাই। আমি আওয়া আছে, তারা কয় আও নাই। একটা মানুষের স্বীকার করতাম পারি না যে বুটের বাক্স লইয়া দৌড়াদৌড়ি আছে। পরে দুই তিনজন মুরব্বী খাড়া করা গেলাম, ও আমি যদি কই বুটের বাক্স লইয়া দৌড়াদৌড়ি আছে, তারা দি কয় নাই। মুরব্বী দুই তিনজন আইস দিয়া কয় হুজুর বাক্স লইয়া দৌড় দিব কিন্তু বুটে তো নাই। ঠিক নি রে? কথা না ঠিক নেই? বাক্স লইয়া দৌড় দিব তো বুট থাকলে না, বুট আকাল খতম করে লাইছে। ঠিক কিনা কও? সব বাংলাদেশ এই কারবার, পৃথিবীর কোথাও এই কারবার আছে কিনা আল্লাহ ভালো জানে। নাউজুবিল্লাহ কইতেন না? তাহলে আবাদত কবুল হওয়ার শর্ত না কয়টা? হ্যাঁ, সচেতন শ্রোতা কয়টা না? এক নম্বরে গেল সহি, দুই নম্বরে সঠিক নিয়ম। সঠিক সঠিক সব কিছুর নিয়ম কানুন আছে নাকি নাই? তুমি জোতা কিনতে গেছো বাটা দোহানো, কি দোহানো? আহ, এই লোকটির সামনে ওয়াজ করো যেত, একটি লোক কথা কইতেন পারেন না, কি দোহানো? ওই হাবারা তো আর ফরাও করে না, জিম খাইটা দিছে, সিফা দিয়ে দিছে, আওয়াজ জানি পারবি না। এই কি দোহানো রে? বাটা দোহানো জোতা কিনতে গেছে, গেছে ফুতের লাগে জোতা কিনতো, গিয়া জিগেছে ও সুইটার জোতাটি কত? কয় এটি একশো বিশ টাকা। কয় বড়টি কত? কয় একশো বিশ টাকা। কয় বড়টিয়ে দাও। কারণ ফল হইলো সুইটটা কিনা বইছে বড় জুতা, বড় আইসে পরে বউয়ে জিগে এটি কিতা করছেন, কার লাগিয়া আনছেন? কয় তার লাগিয়া। কয় এতটা জোতাতে কিতা করবো এটি? কয় দামে খেয়ে।
ওই বনি কারবার বা কথা করে ওই বনি টিউবওয়েল নষ্ট হয়ে গেছে গা। কি নষ্ট হয়েছে? টিউবওয়েল নষ্ট হয়েছে। মেইকার আনছে, মেইকারে করে করছে কি তারে নাট দৈনি জাম লাগিয়া লাইছে, দুই গুল দিয়া দুই রেঞ্জ লাগাইয়া যা ওই নাট খুলছে, খুলতো গিয়া নাট গেছে গা ভাঙ্গিয়া। মালিকরে কইছে যান সাইডটা নাট লইয়া আইয়েন। এবারে নাট আনতো গেছে, দোহানদারি জিগায় কি লেগে আইছেন? কয় নাটের লেগা। কয় কয় সুতা? কইতাম পারতাম না। কয় সুতা নাট? এটা তো আনছি টানছি না, কইতাম পারতাম না। কয় তো কয় সুতা দিতাম? কয় এই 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 সিউন্ডি কত? কয় জোড়া পঞ্চাশ টাকা। মোটা দি? কয় একে। কয় তো মোটা দিয়ে দাও। ওখান তো মোটা নাট আনছে, এই কলের ছিদ্র হইলো তিন সুতি, নাট লইয়াইছে ছয় সুতি, ঠেলতে আছে ডুহে না তো লাগান যাবনি রে। মোটা হইলে যে কারবার করতে চাই গো বাকি বিষয়টা এরকম না, নিয়ম মতো কারবার করন লাগবো। সুটকে পড়ার লাগে বড় জুতা লাগতো না, তিন সুতি নাটের জায়গায় ছয় সুতি লাগান যাইতো না, ঠিক কিনা? ফজরের নামাজ কয় রাকাত? কথা বলে কয় রাকাত? দুই রাকাত সুন্নত, দুই রাকাত ফরজ। আপনি যদি মনে করেন আজ যা যেহেতু আমরা আড়াই ওরা ফুববাড়া বাফি, আমরা যা ফজরের নামাজ ফরজ কইরালাম চার রাকাত হইব নিও বা কথা কয় হইব নি? আল্লাহ ফরজ করছে দুই রাকাত, তুমি চার রাকাত পড়তে পারবা না, এটারে কয় সঠিক নিয়ম। সুবহানাল্লাহ কইতেন না? নিয়ম মতো করা লাগবো, যেহেন যেইটা যেহেন এইটা নিয়ম মতো করা লাগবো। আমার আম্মারা জানি ওয়াজ শুনতাছে নাকি তারা ঘরের কোনা, হ্যাঁ শুনে নি রে, মার হাবা কয় না তো। আম্মারা আবার একটা ওয়াজ করি, আম্মা গো, ও আম্মা, ও আড়াই ওরার আম্মারা, কতর খেয়াল করে শুনেন গো আম্মা, আপনারা যে ওয়াজ আপনি আইছেন, আপনি কোনো আইছেন না ঘরের তে শুনতে আছেন, বলা ভাইনে মাইক লাগাইছে, আম্মা আপনি মন দিয়ে শুনেন, আপনার লাগে ভিতর বাড়ি বেড়াইতে লাগে হলো অফিস আদালত কন্ট্রাক্টারি, ঠিক কিনা কও? আর আমরা বাংলাদেশ কারবার উঠ গেছে গা, ওইটা উল্টা। আমার আম্মারা ঘরের বাইরে যাইতো চায়, আবার এই নিয়ম ভাঙ্গা লাইছে, এই জন্য সমাজের ভিতরে বিশৃঙ্খলা দেখা দিছে, ঠিক কিনা? এই সমাজটা সুন্দর করতে হলে পুরুষও লাগবে, মহিলাও লাগবে, ঠিক কিনা কও? ফিফটি ফিফটি, পুরুষ যেমন আছে বাংলাদেশে, মহিলাও আছে, অরে ঘরে গিয়া প্রায় সমান সমান, কোন জেলা কম কোন জেলায় বেশি। এই বেড়ায় বেরিয়ে মোটামুটি একরকম। আর হুদা যদি বেরিয়েতে বইয়া বইয়া খাইতে চায়, এই সংসারটা রাখবই নেওয়া যাইত না। বেড়াইতে ধান যাইব, বেরিয়েতে গরম না ধান লইব, বেড়াইতে লইয়া দিব, বেরিয়েতে ধান সিদ্ধ করবো, বেড়াইতে চড়াই আইনা দিব, বেরিয়েতে ধান ঝাড়বো, এরপরে বেড়াইতে চাউল কিনা দিব, বেরিয়েতে সোবাহান আল্লাহ কয় না তো।
এটা হইলো স্বামী স্ত্রী দুজনের সংসারও কাজ আছে নাকি নাই? স্বামীরও কাজ আছে, স্ত্রীরও কাজ আছে। স্বামীর কাম হইলো বাইরে দিয়া, স্ত্রীর কাম হইলো ভিতরে দিয়া। বেড়াইতে উঠতে লাগবো বাসের ছাদ, বেরিয়েতে যদি আমিও উঠাম, কেরে সুবিধা না অসুবিধা? বেড়াইতে ছাদে উঠতে পারবো, মেঘে ভিজা দান দাইতে পারবো, রইদে ফুইরা দান লইতে পারবো, কিন্তু আমার মায়েরা এটা পারতো না। এর লেগে আল্লাহ ভিতর বাইর বেরিয়ে কাম দিছে আরো সহজ কইরা কই, দুনিয়াটারে যদি আগাই নিতা চাও, সাইকেলটা চালাইলে আড়াই রক্ত শাসন গাছা যাওন যায়, আর সাইকেলটা চালাইতে গেলে দুইটা চাক্কা লাগে, ঠিক কিনা কও? এই চাক্কাটির ভিতরে আবার দুইটা অংশ আছে, একটা হলো টিউব আর একটা হলো টায়ার। টিউবটা কি বাইরে না ভিতরে? টায়ারটা কি ভিতরে না বাইরে? এখন টিউবে যদি কয় আমি ভিতরে থাই, আমারে কেউ দেখে না, আমি টায়ারের বাইরে দিয়া থাহাম। আমি এই টায়ারের বাইরে দিয়া টিউব লাগাইলে এই চাক্কা দিয়া শাসন গাছা যাওয়া যাবে না, যাবে না, ঠিক কিনা? বেশিতে বেশি লাগে ঠুসই একটা আওয়াজ শুনবা, এরপরে নাই, ঠিক নিও? তাইলে টায়ার কি ভিতরে না বাইরে? টিউব কি বাইরে না ভিতরে? আমার আম্মারা হইল টিউব। আম্মারা কি রে? আম্মা আপনি ভিতরে থাকবেন, আপনি রোদ সহ্য করতেন পারতেন না, আপনি ছাদে উঠতেন পারতেন না গুসেঙ্গি দিয়া, আপনি হুন্ডার ভিতরে দুই গুলতে ফাও দিয়ে বহন যেত না, অসুবিধা আছে, ঠিক রে? তাহলে আম্মা আপনি থাকবেন ভিতরে, সুবহানাল্লাহ কয় না? আপনি ভিতর দিয়া কাজ টাজ সামলাইবেন, বেড়াইতে রিক্সা চালাইব, বেড়াইতে ঘামবো, বেড়াইতে চামড়া ফুড়ে যাইব গা। বিজ্ঞান কয় বেড়াইতে চামড়াটা ভার, এই বেড়াইতে যে রোদরা সহ্য করতে পারে, বেরিয়েতে এই রোদ সহ্য করতে পারতো না। এর লেগে বেড়াইতে ধান যাইব, মাছ ধরবো, রিক্সা চালাইব। আম্মা আপনি ঘরে দিয়া থাকবেন, সুন্দর করে সংসার চালাইবেন। যেই দিন বাংলাদেশও বেরিয়েতে টায়ার হইতো চাইছে, বেড়াইতে টিউব বানাইতো চাইছে, ঠুসই আওয়াজ হইছে সংসার টানা। আর একদল অসভ্য বুদ্ধিজীবী নামের কলঙ্ক, তারা কয়, তারা বিলে আঁকবেন না, এই পর্দা ফুসিদা, এটি হলো সেকেলে জিনিস। এখন আধুনিক, আমরা প্রগতিশীল, আমরা অনেক দূর আগাইছি। বেরিয়ে বাইরে যাইবো, মঙ্গল ঘুরবো, রাতের বারোটার সময় একলা একলা আটটাইবো, তোমরা বেড়াইতে হইতে পারলে বেরিয়ে যাইতে পারতো না গেলে ফার্ম ফোরটি দিয়ে বেরিয়ে দিয়ে মিছিল করাইছে, অন বেরিয়েতে মিছিল করতেছে। বেড়াইতে ঘুরতে পারলে আমরাও পারাম, বেড়াইতে সারা রাত আটতে পারলে আমরাও আটতাম পারাম, বেরিয়েতে মিছিল করছে। আর একদল বেড়াইতে তারারে সমর্থন দিয়া ফু দিয়া ফার্ম দিয়া তারারে নামাইছে। আমি কই মুরগার পক্ষে শিয়ালে মিছিল বার করছে।
ঠিক কিনা কও? হ্যাঁ, ঠিক কিনা কও? শিয়ালে মুরগা ধরে বুদ্ধি দিতেছে, ব্যাক করিস। শিয়ালে মুরগিরে বুঝায়, ব্যাক করিস আতালো ডুবিতা আমরা দি সারা রাত ঘুরি, তোরা ঘুরতে পারছে এটা হ। এই বুদ্ধিটা কি ভালো বুদ্ধি না খারাপ বুদ্ধি? ও মাগরিবের পরে যদি মুরগা জায়গায় জায়গায় ঘুরে, শিয়ালে কি আর আতাল ভাঙ্গন লাগবো না খালি ধরে ধরে খাইবো? তাইলে যেই শিয়ালে বুদ্ধি দিছে তোরা আতালো ডুবিচ্ছা, এই শিয়াল কি মুরগির পক্ষে না বিপক্ষে? যেই বেড়াইতে প্রগতিশীলের নামে যারা আমার মায়েদেরকে বুদ্ধি দিছে রাস্তায় নামো, ওরা লম্পট, ওরা চরিত্রহীন, ওরা আমার মাকে ভোগ করতে চায়, আমার বোনকে বিবাহ বহির্ভূত মেলামেশা করতে চায়, ঠিক কিনা বলো? এই অসুবিধার দলে বুঝছে বেডে ত্রিরে বার করন গেলে সুবিধা বালা। এইরকম হিয়ালে যেমন মুরগা বাইরে থাকলে আর আতাল মাতাল বাঙ্গল লাগতো না, না খাইয়া থাকন লাগতো না, দোকান দিয়া দোকান দিয়া কি ঠিক নেই? এখন বেরিয়েতে রাতের বারোটা দুইটা তিনটা ফলাফানে নাশা কইরা গুইরা গাইরা বেরিয়েতে কোনো নিরাপত্তা নাই, রাস্তা দিয়ে আটতে আছে, ফলাফানে দৈরা সেরা অসভ্য এটা নারীর উপরে নির্যাতন করলো, কেডায় বাঁচাইব? আল্লাহ কয় আম্মা তুমি পর্দা থাহ, তোমার সৌন্দর্য যেন কেউ না দেহে, তোমার সৌন্দর্য দেইখা লুলুপ দৃষ্টিতে শিয়াল যেমন মুরগির দিকে তাকায়, এই অসভ্য যেন তোমার দিকে তাকাইতে না পারে, ওই জন্য তুমি পর্দায় থাকো, তুমি লেখাপড়া করো, তুমি ডাক্তার হও, আমার কোনো আপত্তি নাই, আমার মায়েরা মেয়েরা ডাক্তার হবে, তবে পর্দার ভিতরে থেকে, ঠিক কিনা বলো? এটা হলো সঠিক নিয়ম। এটা কি আমার কথা হলো, এটা কি? তাইলে কয়টা না আবাদত কবুলের শর্ত কয়টা রে গেল কয়টা? একটা হলো সহি নিয়ত, আর একটা হলো সঠিক নিয়ম। তিন নম্বরে হলো হালাল খাওয়া। কি খাওয়া? হালাল যদি না খান, যা পাইলেন তা খাইয়া চুরা লাইলেন, আবাদত হইতো না তো। এই যে আমরা দেশে আবাদত হয় না কি রে? আমরা দেশের মানুষ করে আবাদত কম করে না, আবাদত কবুল হয় না কি রে? কবুল হইব কেমনে? আরে বলবো না, তোর আবাদত কবুল হইব কেমনে? তোর টুপিটা তো সুদের টেহার কিনা, ঠিক কিনা কর? তোর টুপি সুদের টেহার কিনা, তোর লুঙ্গি সুদের টেহার কিনা, পাঞ্জাবির কাপড় পাইছ বাটফাড়ি কইরা, ঠিক কিনা কও? ত্রাণের পাঞ্জাবি দিছে কাটায় জানি, এই অসুবিধার দলে হেই পাঞ্জাবি লুহাইলা রেখে পনেরো বিশ দিন পরে বার করছে। ত্রাণ দিছে যে তারা বন্যা ডুববা গেছে গা, তোরা আড়াই ওনার রেগুলার ফানি দিয়ে গিয়ে যাইতে পারছে না, দিকে তোরা এই পাঞ্জাবি রেখা দাও।
এটা কথার কথা, ঠিক নেই? হম, এই কাম করো যাইতো না আব্বা, এই কাম কইলে ধরা খাইছ, এর লেগে আবাদত কবুল হয় না। যেই মুসলমানের পাঞ্জাবি কিনা হালাল না, টুপি হালাল না, জুতা হালাল না, লুঙ্গি হালাল না, এই টুপি ফাও মাথার দিয়া, এই জুতা ফাও দিয়া, এই পাঞ্জাবি গাও দিয়া তুমি আবাদত করতে করতে মাথাত কর হালাইতে পারবা, তোমার আবাদত কবুল হবে না, ঠিক কিনা? এর লেগে হয় না। আমরা হালাল নাই তো, খানা হালাল নাই, চলা হালাল নাই, কিচ্ছু আমরা হালাল না, সব হারাম। সুদের টেহা, ঘুষের টেহা, মদের টেহা, কন্ট্রাক্টারি টেহা, তারপরে গিয়া সিএনজি খেলা করাইয়া চান্দার টেহা, বাস স্ট্যান্ডের টেহা, ঠিক কিনা কও? এইটা কি হালাল নিবে না? তুই এমনি চকচকে পাঞ্জাবি গাও দিলে লাভ হবো কিনা? তুই ফেয়ার অ্যান্ড লাভলির লিগে ইয়া গালো দিয়া সাজ্জা থাকলে সর্ব তুই তুমি ক্রিম সুনু পাউডার লাগাইয়া সুরমা তোর কাজল লাগাইয়া মনে হয় ফেরেশতা নাজিল হইছে, তুমি বাটফারের হেডকোয়ার্টার। তোমার কামাই হালাল নাই, তোমার টেহা হালাল না। এই বাংলাদেশ যে যেমনে পারছে টেহা বানাইছে, বাংলাদেশের প্রধানমন্ত্রী তৎকালীন কি কথাটা কইছে মিডিয়ার সামনে, লজ্জায় আমার মাথা হ্যাট হয়ে গেছে। এতগুলা পত্রিকার সামনে, টিভির সামনে, ক্যামেরার সামনে কয় আমার ফিওনেও চারশো কোটি টেহার মালিক। কইছে নি রে, কইছে নি রে, আরে কইছে নি? তো কেউ জিগাইছে না তো কেন বিডি বাচ্চা গেছে গা, কেউ জিগাইতে জিগাইতে গাও আপনার ফিওনে যদি চারশো হয় আপনি জানি কত, ঠিক রে? কপাল বালা, কপাল বালা কিটা ডরে তো জিগাইছে না, জিগাই না তো আসিলে ডরে ডরে। নাউজুবিল্লাহ কোন কেন? দেখি শয়তানির কথা আপনি কইবেন যে মাশাআল্লাহ আমার ফুতে যেসু বিখ্যাত, এই এই কথা কোনো বাপে কইব নিও, কথা কোনো কোনো বাহে কইব? এবারে জানে তো সুর, এরপরেও তো বাহে স্বীকার করেন আমার ফুতে সুর। আপনি যদি জানেন আপনার ফিওনে সুর, আপনি কোন কেমনে যে তাই সুর, ঠিক কিনা কও? আপনি সুরের আরো প্রশ্রয় না দিলে সুরে সুরে একটা ফেসলা কি দিয়েছেন একটা গৃহস্থ কোনটা সুর কিন্তু এখন আলগায় করে যেন সব একখান হয়ে গেছে, ঠিক কিনা কও? ধরনে যায় না সুর কোনটা। নাউজুবিল্লাহ কোনটা কেন? কষ্ট হইতেছে না? আবার আসেন হালাল কামাই, কথা মনে আছে নিও? হালাল কামাই ছাড়া ইবাদত কবুল হবে? কাইপেন না, মাত্র পরীক্ষা শুরু হইতেছে। কাফেন কিতে জিম খেতে বন, আরো ওয়াজ আছে, সব ওয়াজ যা লইয়া ছুটবো, কারে দিয়া কহেন দিয়া যায় কোন যায় চলা যায়।
ঠিক কিনা কও? এতদিন মসজিদের মেম্বার গুলাকে তোমরা জিম্মি বানাই ফেলছো, আলেম ওলামাকে হক কথা বলতে দাও নাই, ঠিক কিনা কও? আলেম ওলামার হক কথা মসজিদ কমিটির সভাপতি এবার শাসন কাছে বইয়া বইয়া বিড়ি টানতে আছে, ইমাম সাহেব আইতে লইছে, বলে কই কিছু মনে করেন না, আমরা বাজারের ব্যাগটা কুতুর ঘর দিয়ে গিয়ে তুমি বেয়াদব, ঠিক কিনা কও? তুমি সাংঘাতিক বেয়াদব, তুমি ইমাম রে কো ব্যাগ দিয়াই তো, আরে তুমি এনে ইমামের ব্যাগ দিয়াই না, ঠিক কিনা কও? আগিলা দিন আর নাই, এখন হিসাব ফিফটি ফিফটি। ইমাম রে দিয়া ইমাম রে দিয়া যদি তুমি ব্যাগ ফাড়াও একদিন, ইমামের ব্যাগ দিয়াও লাগবো তুমি দুই দিন, ঠিক কিনা কও? কথায় কথায় ইমামের চাকরি নাই, মামুর বাড়ির আবদার পাইছ, ইমামের রুকু দিলে তুমি বেহাও, ইমামে খাড়া করে রাখলে তুমি খেলবি তখন লাগে দুই ঘন্টা, ইমামে যতক্ষণ রুকুত না যায় তোমার বেহা হওয়ার সুযোগ নাই, ইমামে যতক্ষণ তোমার আল্লাহ আকবার কইয়া সাজদাতে না তুলে এতক্ষণ পর্যন্ত তোমার ক্ষমতা নাই। সুতরাং ইমাম মসজিদের যেমন ইমাম, তার কথায় তুমি সোজা হও, তার কথায় তুমি বাঁকা হও, তার কথায় তুমি সাজদায় যাও, তার কথায় তুমি সাজদা থেকে উঠো, সুতরাং তার কথায় সমাজ চলবে, ঠিক কিনা কও? তো তুমি যদি কও যে হুজুরে মেল কি বুঝবো, তো তুমি কিন্তু নামাজটা পড়াই দাও না, তুমি কিন্তু নামাজটা পড়াই দাও। হ্যাঁ, নামাজটা বুঝতে সমাজটা বুঝে না, তুমি একটা সমাজ বুঝে নিয়েছো, তুমি কি নামাজ বুঝো না, ঠিক কিনা কও? সুতরাং খুব সাবধানে বুঝ করে চলতে হইব, ঠিক কিনা কও? ইয়া তিন নাম্বারে না কি খাওয়া? হালাল খাওয়া দরকার আছে নাকি নাই? হালাল খাইতা না তো খাইছো ধর, হালাল খানা কারে কয় আবার হুন্না যাও। সুদের টাকা হারাম, ঘুষের টাকা হারাম, কালকা মেল হইব, মেলার আগের দিন টাকা খাওয়ান হালাল না হারাম? সাবধান, মেলার আগের দিন টেহা খাওয়ান যাইতো না, টেহা খাইয়া বেল কাজ কইরা লাওন যাইতো না। ভাই আমরা দেশে এটা আছে নাকি না? কি কারবার শুরু হয়েছে? কি ও কারবার কি কারবার কি? তুমি না বলে মুসলমানের ভূত, তুমি না বলে ইমানদার, তুমি না বলে জান্নাত যাবে, এইটা কইরা হালাল কামাই কারে কয় শুনো, হালাল খানা কারে কয় শুনো। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার একটা কর্মচারী ছিল, বসুইরা কামলা, ওনার একটা কর্মচারী ছিল, এটা ছিল কৃতদাস কেনা গোলাম। খুব খেয়াল করেন, আমি শেষের দিকে চলে যাচ্ছি, আশার আজান হয়ে যাবে, মনোযোগের সাথে লাস্টের কথাটা বলেন।
দিকে চলে যাচ্ছি, রাস্তার কথাটা বলে
আবু বকর সিদ্দিক, কি সিদ্দিক?
আবু বকর সিদ্দিক, কি সিদ্দিক?
ওনার একটা কেনা গোলাম ছিল, গোলাম আগে কৃতদাস মানুষ বেচা কিনা হইতো।
ওনার গোলাম ছিল, গোলাম মানুষ বেচা কিনা হইতো।
তো ওনার কর্মচারী একদিন ওনারে কইতাছে, হুজুর আপনি তো আমার মালিক, আচ্ছা আপনার ঘরে যখন কাম থাকে, কাম করলাম, মনে করেন আপনার ঘরে কোনো কাম নাই, আমার বিশ্রামের সময় আমি যদি মানুষের বাইক ওভার টাইম করি, কিছু কাম টাম করি আর কিছু টেহা পাই, আপনার যদি আস্তে আস্তে জমাইয়া দেই, আপনি আমার ছাইড়া দিবেন নি?
ওনার কইতাছে, হুজুর আপনি তো আমার মালিক, আচ্ছা আপনার ঘরে যখন কাম থাকে, কাম আমার বিশ্রামের সময় আমি যদি মানুষের ওভার টাইম করি, কাম টাম করি, আর কিছু টেহা পাই, আপনি আমার ছাড়া দিবেন নি?
আবু বকর সিদ্দিক তো দয়ার মানুষ না, কারে তে কেমন নরম হইয়া কইছে, দাদা দাদা তুই কয় তার কয় তাইলে তুমি কিছু একটা কাম করো, টেহা টোহা জমাইয়া এই দিও, তোমার আমি মাফ করে দাও।
দয়া একটা কাম করো, জমাইয়া তোমার আমি মাফ করে দেব।
তো প্রত্যেক দিন না তেরো তারিখ দুইশো, চোদ্দ তারিখ দেড়শো, এমনি জমা হইতে আছে খাতার ভিতরে।
প্রত্যেক দিন তেরো তারিখ দুইশো, আছে খাতার ভিতরে।
একদিন না সেটা আবু বকর সিদ্দিকের ওই কর্মচারী দুগুলা খাজুর দিছে, ভাঙনা খাজুর।
একদিন কর্মচারী দিছে, ভাঙা কি দিছে?
কি দিছে? পাকনা খেজুর দিয়া কয়, মালিক আজ যদি আমি টেহাটুয়া পাইছি না, এই খেজুরটি দাম ধইরা আজ যার তারিখে টেহারা লিখালাম।
আপনার মালিক পাইছি না, দাম ধইরা তারিখে টেহারা লিখে দশশো দেড়শো টাকা, তেরো এগারো চব্বিশ এই লেখছে, লিখে
তো দাম ধরছে দেড়শো টেহা, দেখিয়া তেরো তারিখ তেরো এগারো চব্বিশ, এই দেড়শো টেহা লেখছে, লিখে সেটা এখন খাজুরটি কি হাতার না আবু বকরের?
না করে
আহারে কথা কয় কেন বোঝাবে, খাজুরটি কা? আবু বকর সিদ্দিক।
আবু বকর সিদ্দিক খাওয়া শুরু করছে, বিসমিল্লাহ দিছে, একটা খেজুর খাইছে, একটা খেজুর হাতে লইয়া সাবাইয়া নরম করে ঢুক দিল,
এখন খাজুর খাওয়ান শুরু করছে, বিসমিল্লাহ কয়ে যেমন মুহ দিছে, চাবাইছে, একটা খেজুর খাইছে, আরেকটা খেজুর হাত লইয়া অর্ধেকটা চাবাইয়া নরম করে ঢুক গিলবো, আর অর্ধেকটা আঙ্গুলো আটকা মনে পড়ছে, আরে তে যে খাজুরটি আনলো,
মনে করছে খাজুরটি আনলো,
তে যে খাজুরটি আনলো, আমি তো কুদুর জিগাইলাম না, তে কি কাম করে আনছো?
খাজুরটি আনলো, কি কাম করে আনছো?
সুবহানাল্লাহ কইতাম না? না জানার দরকার আছে নিও, সে কি চুরি করে আনছে না বাটফারি করে আনছে, না কেউ খাজুর সরাই রাখছে, তেহাতে বক্কা দিয়ে ধরে লইয়া আইয়া পড়ছে, কিতা করছে আমি দিয়ে জিগাইলাম না। তা আবু বকর সিদ্দিকে একটা খেজুর তো খাইয়া লাইছে, আর অর্ধেকটা সাবাইয়া নরম করে রাখছে, ডুব গিলবো, আর অর্ধেকটা কখনো হাত। এমন তো বেঁচে গেছে, ইয়া বাবা আমার তো মনও নাই, আমিও খাইয়া লাইলাম, তোমারও জিগাইলাম না, খেজুর হচ্ছে করতে। এখন কর্মচারী কইতাছে, কয় হুজুর আমি জাহেলিয়াতের জমানায় অন্ধকার যুগে এই যখন কাফের ছিলাম তখন আমি মানুষের আত গনতাম, আত গন্যা কইতাম কয়টা ফাড়া কয়টা সিরা কয়টা সিলাই লাগবো, এরকম কইতাম ফাড়া সিরা কয়টা কি বিপদ আপদ আছে এটি কইতাম, কারণ এটি তো হারাম। কয় এই কাম তো আগে যে করতা, এখন আজ রাস্তা দিয়ে আটতে আসি, বেরিয়েতে ডাক দিয়া নিয়া আটটাত গনাইয়া কিছু খেজুর দিছে। আবু বকর সিদ্দিক আস্তাগফিরুল্লাহ, এই খেজুর তুই আমার কাছে খাওয়াইছ, এটা দিয়ে হাতের হালাই দিছে, মুহ যেদি সাবাইয়া নরম করছে যেটা থু দিয়ে হালাই দিছে, কিন্তু আরেকটা তো খাইয়া লাইছে। অহন চিন্তা করো, একটা তো ফ্যাটের ভিতরে, যেটা সাবাইয়া নরম করছিল থু দিয়া ফালাই দিছে, দুই আঙ্গুলের ফাঁকে যেটা ছিল এইটাও ফালাই দিছে, মুষ্টির ভিতরে যা ছিল তাও ফালাই দিছে। এখন যেইটা খাইছে এখন কি করবে? আবু বকরের গাল বেয়ে বেয়ে টপ টপ করে পানি পড়তেছে। তিনি গলার ভিতরে আঙ্গুল ঢুকাই দিলেন, তিনি বমি করলেন, সামান্য একটু বাড়ুইছে। উনি ডাক দেয়া কয়, পানি আনো, তাড়াতাড়ি পানি আনো। চামড়ার বস্তা ধরে এটারে কয় মশক, মশকে কইরা পানি আনছে। উনি ঢক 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 কইরা পানি খাইছে। পানি খাইয়া ফ্যাটটা বড় হইয়া গেছে গা। আবার আঙ্গুল ঢুকাই দিছে, আবার পানির লগে খেজুর বাড়ইতে আছে। বমি যখন হয় পানি বের হয়, সাথে খেজুর বের হয়। আবু বকর সিদ্দিক বমিটা করে চাইয়া থাহে, কোনো খেজুরের কোনা টোনা দেখা যায়নি। বারবার পানি খায় আর বারবার বমি করে। এইরকম করতে করতে চাইয়া থাকে পানির সাথে খেজুরের কণা বের হয় কিনা। আর কর্মচারীরা দেখে গাল দুইটা লাল, চোখ দুইটা বড় বড়, জিহ্বাটা তার লম্বা হয়ে গেছে বমি করতে করতে, পেটে ফিটে লাইগা গেছে, কপালে ঘাম জমে গেছে। ডাক দেয়া কয়, আবু বকর, ও মালিক আমার, গুস্তাখি মাফ কর দিজিয়ে, বেয়াদবি মাফ করবেন, আমি বুঝি নাই, আমি বোকার মতো আপনার এই খেজুর খাওয়াইছি, আপনি তো মরে যাবেন, আপনি কি শুরু করছেন, এমনি বারবার পানি খান আর বমি কর, আপনি তো মরে যাবেন। আবু বকর সিদ্দিক চিল্লান দিয়া কয়, একটা কণা খেজুর পেটে থাকার চাইতে আমি আবু বকর মরে যাওয়া অনেক ভালো। তারাও মুসলমান, আমরাও মুসলমান, তারাও মুসলমান, আমরাও মুসলমান। আমরা কিসের মুসলমান? লজ্জায় মুখ দেখানোর জায়গা নাই ভাই, হালাল নাই হারাম নাই, মন যা চায় তাই করে। হগিন নিবেদিন লেগে বিস্কুট আছে, হেই বিস্কুট আমরা তারা খাইয়া বইয়া রয়েছে, ঠিক কিনা? নাদান কারে কয়, নাদান কারে কয়, চিন্তা করো বেড়া, খাইলেও দিন যায়, না খাইলেও দিন যায়। তুমি কি খাইতে আসো, কি ফেরো লইতে আসো? তাইলে মুসলমান, আজকের ওয়াজ আমরা শিক্ষা নিলাম। এক নাম্বারে আমরা আল্লাহ মানুষ বানাইছে কেন? সবাই বলেন কেন? তাইলে আবাদত কবুল হওয়ার শর্ত কয়টা? এক নম্বরে সহি, দুই নম্বরে সঠিক, তিন নম্বরে হালাল। এই দি যদি মান্না মান্না চলতা পারো, সেজদাটা দিতে দেরি, তোমার সেজদা কবুল হইতে দেরি হবে না। বলো সুবহানাল্লাহ।
সেজদাটা দিবা, জিলা ধরবো জিলা, মনে হইব যেন আল্লাহর কুদরতি ফাউডির ভিতরে সেজদা দিতে আসো, তুমি কানতে আসো সেজদা দিয়া, আল্লাহকে কান্দিস না, গোনা করলে করছত। আল্লাহর নবী কয়, পাহাড় পরিমাণ গোনা কইরা মাছির মাথার পরিমাণ একটা ফোঁটা চোখের পানি যদি ছেড়ে দিবা, ও মানুষ, তোমরা আমার নিজের মানুষ। সারা বাংলাদেশে কত জায়গায় যাই, গত পরশু দিন মাহফিল ছিল আমার ভাঙ্গা ফরিদপুর, এর আগের দিন মাহফিল ছিল আমার ঢাকা গুলশানে, গতকালকে করলাম ব্রাহ্মণপাড়া নাইগড়ে, আজকে আড়াইওরা, এখন যাব মিথলমা, রাতেই চলে যাব টাঙ্গাইল, পরের দিন সাভার, চলছে গাড়ি। সুবহানাল্লাহ। বাইরে ওদের তুলনায় তোমরা আমার কত কাছের মানুষ। আমার বাসা কুমিল্লা শহরে, আমার বাড়ি গুমতির ওই পারে। আমরা এক ঘরের মানুষ, এক জায়গার মানুষ, সবাই মিলে আজকে সিদ্ধান্ত নেই, একসাথে যেমন চলতেছি, দুনিয়ার সামান্য আগুন, সামান্য একটু গরম আমরা সইতে পারি না, সুতরাং জাহান্নামে গিয়েও আমরা থাকতে পারবো না, ঠিক কিনা? আমরা সবাই জান্নাতে যেতে চাই নাকি চাই না? সবাই যাইতে চান? মাশাআল্লাহ, যাইতে চান? যাইতে চান? কাঁসার বাইয়ে গিয়া আবার একটু বাড়িয়া আবার যাই, এবারে দুইবার।